আমার ছেলেকে হাতও দেই নাই, আর এই লোকটা আমার ছেলেকে মারতে ভুলে গেছে।
আপনি আমার এই কেসটা বাঁচাই।
সেইটা তো পরের।
আসামি দোষী সাব্যস্ত হয়েছে।
সত্যি কথা বলছেন, তুই নলটা বানাস করে বানাইছিস করে?
আমি শিওর আমার বিবি আরে মাত্র সরি বিবি গাইতাছে কে?
উকিল সাহেব, উকিল সাহেব আমাকে বাঁচান। আমি এক থাপড়ে 10 জন।
নিষ্পাপ একটা চেহারা, কিন্তু সে নিষ্পাপ না, সে একটা চোরের ঘরে চোর। ও আপনার তাহলে চুরির মামলা ঠিক বানাইছি।
বউকে মারা সহজ মনে হলে তাই।
হাসবি না, বউকে মারা সহজ মনে হলে তাই।
হাসবো না, আচ্ছা, বোকার মতো।
বিয়ের 20 বছর পরে ডিভোর্স চাচ্ছেন কি? Ready ready ready.
আপনাদের দুইজনকে আবেদন ও অর্ডার অর্ডার করি।
হ্যাঁ, আমি কি ফোন করছি?
না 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 না।
আচ্ছা, ও হাত দাও, হাত দিলে পড়বো, হাত দাও।
আরে প্রমাণ তো উপরে দাও,
উপরে ফালাই দাও, উপরে বুঝবো না। রেডি, ফালাই দাও।
সাহেব, যেভাবে হোক আমাকে কেসে জিতাতে হবে।
আমার সাথে সব সত্যি কথা বলবেন।
আগে আপনি সব সত্যি কথা বলেন। যখন আমি আমার পিস্তল দেখাইছি, হ্যাঁ ভুলে গেছি, সরি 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 সরি, আবার দেখি।
তুমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভুলে গেছি। পাঁচটা রিসপন্স এক খাবারে খুন করছে। রিঅ্যাকশন তোমার।
জি আপনি বলুন।
স্যার আমার উদয় দূরে রয়েছে।
তুমি আমার কাছে হ্যাঁ এটা আবার যাই রোলিং।
এটা দেখলেই মনে হয় একটা চোর। তুই আবার চিল্লানি দিবি রিঅ্যাকশন পরে।
আরে আপনাদের আবেদন জানাচ্ছি চোরের সম্পর্কে বলার জন্য।
আচ্ছা আবার কাট কাট কাট।
সবই তো শুনলেন, that's all my honour. Sir আরেকবার হ্যাঁ,
হইছে তো।
উকিল সাহেব যত টাকা পয়সা লাগলে লাগুক, আপনি আমার
কি তারপর
লেডিস ফার্স্ট।
হ্যাঁ,
লেডিস ফার্স্ট না, ladies first.
Ladies first, ladies first, সব রিঅ্যাকশন, হ্যাঁ চারজন রিঅ্যাকশন রেডি।
ladies first, ladies first.
তোর ঝগড়া যাচ্ছে দেখো, রেডি।
ছেলের কোনো কাজই নেই, পারি তো একটা কাজই
তাকাই লাগে, তাকাই লাগে।
বেশি ভুলে তাকাইছে ভাই, সরি।
হাসা, হ্যাঁ জানি, জাহান নেব।
হ জানি, জাহান নামে।
আর সত্য বলে তো কে ছেড়ে দেবে?
আর সত্য করে তো কে ছাইরা যাবে?
মুই ঘুমাই তো 10টা এক লাগায় নাই। রেডি 3 2 আবার তাকাই।
অনুমতি দেওয়া হলো।
আসামিকে জিজ্ঞাসাবাদ করার জন্য ওই যে সেন্টু উকিল এই পাশে, সেন্টু উকিলকে আসামিকে জিজ্ঞাসাবাদ করার জন্য সেন্টু উকিলকে অনুমতি দেওয়া হলো। রেডি।
My honour, আমি মৃতের স্বামীকে।
আবার আবার কথাটা স্পষ্ট হয়নি।
আপনি এখন অপরাধীর কাছ থেকে অপরাধী অপরাধী দাও অপরাধী আসামি আর শুরু হয়ে গেছে।
হ্যাঁ হে বেটা বারো তুমি ভালো।
বলেছে আবার দেখি।
আচ্ছা আপনারা সেকেন্ড ডায়লগটা কি আপনারা শুনেন?
না, অর্ডার অর্ডার
অর্ডার অর্ডার।
হ্যাঁ চুপ।
না না, আমি কিছু মনে করতে পারছি না।
আচ্ছা একটু ডায়রিটা দিত একজন, রেসিপি ডায়রিটা দিত।
তাহলে কি কি ভুলে গেছেন?
না না না, একটু একটু একটু। আমি প্রথমে করবি, আমি 1 2, ঠিক আছে?
পিস্তল থাকতে ছুরি দিয়ে মারছি, কারণ আমার পিস্তল থাকতে ছুরি দিয়ে মারছি, পিস্তল থাকতে ছুরি।
এবার ওকে মনে বাঁচাও, মনে বাঁচাও।
কেস খায় গেছি, এটা তো বলি কেস খায় গেছি, কি করতেন জমিটা নিবিড় বল দিব, তাহলে আমি তাকাবো, তারপর তাহলে আমি যাবো, তুমি এমনি। তাহলে আপনি কত বছর বয়সে শুরু করবো? শুরু করবো সময় একটু করবা। হ্যাঁ, অনুমতি চাচ্ছি।
তাহলে আমি
অনুমতি জি, অনুমতি দেওয়া হলো।
এই ছেলে তুই ছাড়া কোনো কাজই নেই।
দশটা তো দিকে
নিজেই তো আমার স্ত্রীর বিষ খেয়ে মাইরা ফেলাইছি।
আবার তো বিষ খেয়ে মারা ফেলাইছি, হ্যাঁ
বিষ খাওয়াইছি।
তুই ক তোর এক
তুই ক,
তুই ক তোর এক বছর জেল দেব নাকি 10,000 টাকা জরিমানা দিয়াম?
তোমার চেহারা সামনে আটায় পড়তেছে।
কে মারা গেছে আদালত প্রমাণ চায় সেটা।
আরে ভাই দাঁড়া, আদালতের প্রমাণ চায়। আপনি যে বিষকে মারা গেছে আপনার কাছে কোনো প্রমাণ আছে এ পর্যন্ত? অ্যাকশন।
আরেকবার হাসি না তাই তো।
আমরা আসছি রে।
আরে মিয়া, মুই তো ঘুমের তো উঠি 10টায়। আবার যাবো, হয় না হয় না, একটু আবার আচ্ছা আবার দে, ঠিক আবার দে।
কত বছর বয়স থেকে শুরু করবো?
ওরকম করে রেডি।
এক জায়গায় অনেক ক্লাস পাওয়া গেছে।
কোথায়?
কোথায় ছিল?
কি কি ছিল কি?
আপনি মহিলাদের কামড়ালেন কেন?
একটু যাও, চোখটা পাই।
ও তো আমার ঠেলদা বাড়াইছে। ও তো আমার ঠেলদা বাড়াইছে।
আবার দে, ওকে সস মারালো। রেডি, 3 2 1 অ্যাকশন।
বউকে মারা, বউকে মারা সহজ মনে হলো, বউকে মারা সহজ মনে হলো তাই।
বিয়ের 20 বছর পরে ডিভোর্স চাচ্ছেন? ডিভোর্স একবার না মহিলাকে কামড়াইছি।
এত কিছু থাকতে আপনি মহিলাদের কামড়ালেন কেন?
এনে এত মানুষ থাকতে মহিলাদের কামড়ালেন কেন? সাইলেন্ট, বন্ধু নয়।
1 লাখ টাকা পান, এটাই তো একটা প্রমাণ।
না, এই প্রমাণে আপনার হাতে থাকবো। 3 2 1।
কিন্তু আপনার বন্ধুকে খুন না করে
এরকম নিরবিচ্ছের কি আর খুঁজে পাবেন? এই রিঅ্যাকশন না, হ্যাঁ বাড়ি।
ছি ছি ছি, আপনি মায়ের জাত, আপনি মায়ের জাত হয়ে কিভাবে 10টা
ঠিকই তো আসছিল, 10টা মানুষকে খুন করতে পারলেন। রেডি 3 2 10 জন মানুষকে খুন করতে পারলেন। তারপরে যে এটা একটা রিঅ্যাকশন দিয়ে দেন। রোলিং, টাকা
কি রিঅ্যাকশন, কি ডায়লগটা কি?
রেডি 3 2 1 অ্যাকশন।
উকিল সাহেব, উকিল সাহেব, আমাকে বাঁচান।
কেন বইবা?
উকিল সাহেব আমি আমার বউরে তালাক দেব, সরি উকিল সাহেব আমি আমার বউরে ডিভোর্স দেব।
আবার দেখ, আবার ফ্লো হারায় লাগছে, ভুল করিস না। রেডি।
My honour, আমি মৃতের স্বামীকে কিছু জিজ্ঞাসা
আমি মৃতের স্বামীকে জিজ্ঞাসাবাদ করার জন্য Ready rolling.
অনুমতি চাচ্ছি।
তুমি ওই দোকানে একবার চুরি,
প্রথম দেখো।
ও একদম ফার্স্টের থেকে।
হ্যাঁ
এটা দেখলেই মনে হয় একটা চোর।
না, এইটা বেশি হয়ে গেছে। শোন, ও আপনার তাহলে চুরির মামলা। হক আবার কর, ঢাকা চুরির মামলা।
কইছি তো।
ডায়লগ কবি না। আচ্ছা বলেন, আপনি তালাটি কেন ভেঙেছিলেন? তোর আমি
দেখবেন কেসটা আমরাই দিতাম।
এটা একটা আদালত, দেখ ভাই কেসটা আমরা দিতাম। আরে এত ই না তো, এত গুরুত্ব না, সুন্দর এত কি কি মামলা দিয়েছে?
সত্যি আছে
ওই যে গরু চুরির মামলা,
ওই যে গরু চুরির মামলা,
এই যে গরু চুরির মামলা, মানে এই যে গরুর যে কথাটা কইছ এইটারই মামলা দিছে আর কি।
এই যে গরু চুরির মামলা।
হ্যাঁ
উকিল সাহেব যত টাকা পয়সা লাগবে।
আবার যাই, শব্দ একটা শুনছো তো, আবার অ্যাকশনের পরে একটু করতে হয়।
ট্রেনে এত মানুষ থাকতে আপনি মহিলাদের কামড়ালেন কেন?
আবার যাই হয়নি কথাটা। 3 2 1। আমি রিয়াকশন দিকা, আমি মহিলাকে কামড়াইছি 10টা মশা। আবার যাই 10টা মশা রিয়াকশন, মানুষ না তো, 10টা মশা।
তো
ও হ্যাঁ, সত্যি করে বলেন, তালাটি ভাঙলেন কেন?
সত্যি করে বলেন।
3 2 কিছুক্ষণ টাকা পরে লাগবে। এই আপনি পারমিশন ছাড়া বসলেন কে? খারাপ না কে? তত
ও তো আমার
কেন জানেন না কেন আগে বলবো?
কি জানবো?
Ladies first.
Ladies first, ladies first যাই, রেডি। কি জানবো? রেডি 3 রোলিং 3 2 1। কি কি জানবো? এই আসলে অনেক কিন্তু রেডি, দাঁড়াও।
তুমি তো আসো। আপনাকে বলবেন মানে আমি আগে বলবো।
কেন আপনাকে বলবেন?
কেন বলবো জানেন না আপনি?
কে কেন?
Ladies first.